কি হইছে, এত বোর কেন?
আরে বললো না, আজকে অফিসটাও বন্ধ করে ফেলাইছি, ওয়েদারটা এত জোস, কি করুম?
ঘুরতে যাই চলেন।
আরে অলরেডি 2টা বাজে গেছে, এত তাড়াতাড়ি কই এখন কই যাইবা, কই কি করবা?
কই যাওয়া যায় সানা আপু?
আমার কাছে আইডিয়া আছে।
কি আইডিয়া?
ঢাকার আশেপাশে বসন্তবিলাস।
কিন্তু এখন কি সময় পাওয়া যাইবো? মাত্র এখন অলরেডি 2টা বাজে।
আরে ঢাকা থেকে মাত্র 20 মিনিট লাগে যেতে।
তাই?
হ্যাঁ।
তাহলে কিন্তু খিদে তো লাগে যাইবো।
তাহলে চলো।
আমার কিন্তু খাবার দাবার ছাড়া হবে না, আমি আগেই বলতেছি। গেলে খাবার দাবারের আয়োজন করতে হবে ভাই।
আরে বাবা, লাঞ্চ সহ মাত্র 590 টাকা।
কি বলে?
সিরিয়াসলি?
What?
চলো। ও ফাইনালি বসন্ত বিলাসে। অনেকদিন ধরে ভাবতেছি আসুম আসুম করে আসা হয় না, আর ভালো একটা প্যাকেজ পাইছি আজকে। সিরিয়াসলি ওয়াও, খাবার পাবো, সুইমিং পুল, সব মিলে মাত্র 600 টাকা। অনেক মানে জোস একটা প্যাকেজ, ঠিক আছে? তার ভিতরে ঈদের ছুটি, ঈদের ছুটির ভিতরে এত সুন্দর মানে জোস প্যাকেজ দিয়ে রাখছে, ভাবা যায়?
মিস্টার।
আমরা বসন্ত বিলাসে আসছি। আসলে আজকে ঘোড়া বের করা হয়নি কারণ গেস্ট কম, তো আমরা ফার্মে আসছি, ঘোড়া বের করছি এখন। তো ঘোড়ার সাথে এখন একটু ফান চলতেছে। আজকে আসলে আসি এখন বসন্ত বিলাসে, তো এটা হলো ওদের ফার্ম। হ্যাঁ, আজকে ওরা ঘোড়া বের করেনি কারণ আজকে গেস্ট কম, তো এখনো নিয়ে যায়নি, হয়তো সন্ধ্যার পর নিয়ে যেতে পারে। তো আমরা এসে পড়ছি অলরেডি ফার্মে। হ্যাঁ, এটা হলো তাদের ফার্ম, তাদের নিজস্ব। তো এইখানে এসে পড়ছি, এখন আসছি যেহেতু ঘোড়া না বসলে কি আর হয়। এটা তো জোস, ঘোড়াটা জোস, ঠিক আছে, এক কথায় বলা যায়। বাট ওর হাইট এত, আমার ইচ্ছা ছিল যে ওরে জাম্প করা একটা ছবি তুলুম, কিন্তু ওরে জাম্প করাইলে আমি পড়ে যাবো, ঠিক আছে? আমি যতটুকু বুঝতেছি ওরে যদি আমি এখন জাম্প করাই তাহলে আমি একদম পিছনে পড়ে যাবো। তো বাট ভাল লাগছে ওরা অনেক। ওর নাম কি জানি ভাই বলছেন?
লিজার্ড।
কি?
লিজার্ড।
লিজার্ড।
লিজার্ড.
ওর নামটাও জোস, ঠিক আছে, জানি না অস্ট্রেলিয়ান নাম দিয়ে দিছে।
ঘোড়ার নাম লিজার্ড।
তো যাক, ভাল লাগছে অনেক।
লিজার্ড।
আর ইনশাল্লাহ পরে দেখাইতেছি, তারপর যে সুইমিং পুলে নামবো।
লিজার। লিজাজ।
এটা হলো বসন্ত বিলাসী, ওটার ভিতরেই। তো বসন্ত বিলাস আসছি, সুইমিং করছি, বোটিং করছি, হর্স রাইড করছি, খাবার খাইছি। এখন না খেলে চলে যাবো, এটা হয়। যদিও অনেক লেট হয়ে গেছে, আমাদের গাড়ি আসতেছে, গাড়ি কল দিচ্ছি, তো সময় পাইছি, চিন্তা করলাম একটু খেলেই যাই, ঠিক আছে? এই হলো অবস্থা আর কি। তো আজকের মতো বসন্ত বিলাস থেকে বাই বাই, এখানেই শেষ। মোটামুটি ভালো ফান করছি, সুইমিং করলাম, সব তো দেখলেন। ইনশাল্লাহ নেক্সট কোথাও আবার হবে। বাই।
শর্ট নাই।
গাইস, উল্লাস এক্সেল গাড়ি।